ইতিহাস পড়েছেন আর ফরাসি বিপ্লব সম্পর্কে ধারণা নেই বা পড়েননি এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। আজকের ক্লাসের আলোচনা বিষয়বস্তু ফরাসি বিপ্লব। ফরাসি বিপ্লব বলতে গেলে যে কয়েকটি বিষয় উঠে আসে তার মধ্যে অন্যতম সম্রাট নেপোলিয়নের নাম। আজকের ক্লাসে ফরাসি বিপ্লবের পাশাপাশি সম্রাট নেপোলিয়ন সম্পর্কে বিস্তারিত দেখব। আশা করছি পুরো সময় সাথে থাকবেন। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। দেখতে পাচ্ছেন ফরাসি বিপ্লব এখানে একটা যুদ্ধের প্রতিকৃতি, মানে একটা ছবি আমি ডাউনলোড করে আপনার জন্য রেখেছি দেখানোর জন্য। আমাদের এই ফরাসি বিপ্লব সম্পর্কে পরীক্ষায় বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি বলেন আর আপনার হচ্ছে বিসিএস বা যে কোনো চাকরির কথা বলেন, সব জায়গাতে কিন্তু এই ফরাসি বিপ্লব খুবই ইম্পর্ট্যান্ট। এবং ফরাসি বিপ্লব থেকে কিছু প্রশ্ন প্রতি বছরই আসে, সেই প্রশ্নগুলো নিয়ে আজকের আয়োজন। আশা করছি পুরো সময় সাথে থাকবেন। দেখেন ফরাসি বিপ্লব, এই ফরাসি বিপ্লব যেটাকে বলছে ফ্রেঞ্চ রেভলিউশন, সেটি সংগঠিত হয়েছিল কিন্তু আপনার 14 জুলাই 1789 সালে। মনে রাখতে হবে, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ফরাসি বিপ্লব কত সালে সংগঠিত হয়, তারিখ সহকারে দরকার, 14 জুলাই 1789 সালে। এবং এ বিপ্লব শেষ হয় 1799 সালে। তাহলে বলেন তো আমার সাথে সাথে, ফরাসি বিপ্লব শুরু হয় কত সালে? 1789 সালের 14 জুলাই। আর ফরাসি বিপ্লব শেষ হয় কত সালে? 1799 সালে। তাহলে ফরাসি বিপ্লব সম্পর্কে পরীক্ষার যে প্রশ্নগুলো আসে তার মধ্যে প্রথমটা হচ্ছে কত সালের কত তারিখে শুরু হয় এবং শেষ হয় কখন। দেখেন ফরাসি বিপ্লবের সূচনা হয়েছিল কিন্তু বাস্তিল দুর্গ, এটি একটি জেলখানা, এ দুর্গ আক্রমণের মধ্য দিয়ে। আর ফরাসি বিপ্লবে অনুপ্রেরণা দিয়েছিলেন তিনজন ব্যক্তি, একটা নাম হচ্ছে রুশো, একটা ভলতেয়ার এবং আরেকটা হচ্ছে মন্টেস্কো। তাহলে রুশো, ভলতেয়ার এবং মন্টেস্কো এরা ফরাসি বিপ্লবের কি দিয়েছিলেন বলতো? অনুপ্রেরণা, উৎসাহ দিয়েছিলেন। পরীক্ষায় কিন্তু আসে, মনে রাখতে হবে। এবং ফরাসি বিপ্লবের স্লোগান ছিল, ফরাসি বিপ্লবের স্লোগানটাও খুব ইম্পর্টেন্ট, স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব। দেখেন স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব। অনেকের ইন্টারমিডিয়েটের বইয়ের সাথে কিন্তু এটা মিল নাও থাকতে পারে, কিন্তু এটি ছিল ফরাসি বিপ্লবের মূল স্লোগান। ইংরেজিতে দেওয়া আছে দেখেন লিবার্টি, ইকুয়ালিটি এবং ফ্র্যাটার্নিটি, তো দেখে রাখবেন এটি। এবং ফরাসি বিপ্লবের শিশু বলা হয় সম্রাট নেপোলিয়নকে। এই প্রশ্নটাকে আমি বলতে পারি অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে ফরাসি বিপ্লবের শিশু বলা হয় কাকে বলেন তো? ফরাসি বিপ্লবের শিশু বলা হয়, দেখেন ফরাসি বিপ্লবের শিশু বলা হয় সম্রাট নেপোলিয়নকে। সম্রাট নেপোলিয়নের পুরো নাম নেপোলিয়ন বোনাপার্ট। তো এই কারণে লেখা আছে ফরাসি বিপ্লব শিশু কে? সম্রাট নেপোলিয়ন। এবং দেখবেন ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন, এটিও পরীক্ষার প্রশ্ন, ষোড়শ লুই। ষোড়শ লুই। দেখেন যতগুলো এখানে লাইন লেখা আছে ততগুলো প্রশ্নের মানে এখানে আসলে উত্তর, ততগুলোই প্রশ্ন ততগুলো উত্তর দেওয়া আছে। সুতরাং ফরাসি বিপ্লব খুবই ইম্পর্টেন্ট। দেখেন তাহলে ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের প্রেসিডেন্ট কে ছিলেন? ফ্রান্সের রাজা কে ছিলেন? ষোড়শ লুই। এবং আরও দুজন ব্যক্তি ঢাকা ইউনিভার্সিটিতে প্রশ্ন এসেছে যে রোবসপিয়ার এবং চার্লস ডি গল, এরা ফরাসি বিপ্লবের সাথে জড়িত নেতা ছিলেন। পরীক্ষায় প্রশ্ন আসে যে রোবসপিয়ার এবং চার্লস ডি গল এরা কোন বিপ্লবের সাথে জড়িত ছিলেন? এরা ফরাসি বিপ্লবের সাথে জড়িত ছিলেন। যারা ইন্টারমিডিয়েটে পড়েছেন ইতিহাস তারা আশা করি এই বিষয়গুলোর সাথে পরিচিত আছেন। আর যারা পড়েননি কিন্তু জ্ঞান অনুসন্ধানী এবং জ্ঞান পিপাসী মানুষজন যারা দেখতেছেন ভিডিওটি, তারা হয়তো কোনো না কোনোভাবে এই বিপ্লব সম্পর্কে জেনেছেন। তো এই প্রশ্নগুলো খুবই খুবই এবং খুবই ইম্পর্টেন্ট। এছাড়াও একটা উক্তি দেখে লিখে রাখছি, যে উক্তিটা পরীক্ষাতে প্রায় আসে, যে জ্যাক যে রুশোর একটা বিখ্যাত উক্তি আছে যে ম্যান is, দেখেন লেখা আছে man is born free but everywhere he is in chains. এরকম বিখ্যাত বিখ্যাত যে লাইনগুলো আছে সেই লাইনগুলো কিন্তু পরীক্ষায় আসে যে এই উক্তিটি কার উক্তি। যখন এরকম প্রশ্ন আসবে তখন আপনি খুব সহজে বলবেন এই উক্তিটি জ্যাক রুশোর। তাহলে আমি যদি আপনাদের প্রশ্ন করি ফরাসি বিপ্লবের অনুপ্রেরণা কারা দিয়েছিলেন? তিনজন ব্যক্তি। কী কী নাম বলেন তো? রুশো, মন্টেস্কু আর কি বলেন তো ভলতিয়ার। ফরাসি বিপ্লবের স্লোগান কী কী ছিল? স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব, মনে রাখবেন। ফরাসি বিপ্লব শুরু হয়েছিল 14 জুলাই 1789 সালে আর শেষ হয়েছিল 1799 সালে। আরেকটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, যেখানে আন্ডারলাইন করা আছে যে ফরাসি বিপ্লবের শিশু বলা হয় কাকে? কাকে বলা হয় বলেন তো? সম্রাট নেপোলিয়নকে। আশা করছি এই যে প্রশ্নগুলো এখানে ছিল এই প্রশ্নগুলোর উত্তর আপনারা খুব সহজেই আজকের পর থেকে বলতে পারবেন। ক্লাসটি ভালো লাগলে শেয়ার করেন, নিজের ওয়ালে শেয়ার করে রাখেন, যখন ইচ্ছা হবে আরেকবার দেখবেন। যত বেশি দেখবেন, যত বেশি পড়বেন, তত বেশি ওই বিষয় সম্পর্কে ধারণা রাখতে পারবেন। একবার পড়ে আমাদের কখনো কোনো কিছু মনে থাকে না, তাই বারবার পড়তে হয়। রিভাইজটা হচ্ছে যে কোনো পড়ালেখার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এবার যে মানুষটার ছবি দেখতে পাচ্ছেন ইনি আমাদের সেই ইতিহাস বিখ্যাত মানুষ সম্রাট নেপোলিয়ন। এই ছবিটি সম্রাট নেপোলিয়নের ছবি। আপনারা অনেকে নেপোলিয়নের নাম শুনেছেন, কিন্তু নেপোলিয়নের ছবি হয়তো কখনো দেখেননি। এইটি দেখতে পাচ্ছেন সম্রাট নেপোলিয়ন দেখতে এমনই ছিলেন। সম্রাট নেপোলিয়ন সম্পর্কে আমাদের পরীক্ষায় অনেক ধরনের প্রশ্ন আসে, সুতরাং এবার কি কি প্রশ্ন আসতে পারে সম্রাট নেপোলিয়ন সম্পর্কে তার কিছু বিস্তারিত তথ্য আপনাদের এখানে লিখে রেখেছি। আশা করছি এই তথ্যগুলো আপনাদের খুবই কাজে আসবে। এছাড়াও আরেকটা জিনিস দেখেন, তার কিছু উক্তি আছে, সেই উক্তিগুলো আমি জানাবো এবং তাকে যেখানে তিনি মারা গিয়েছিলেন, তাকে যেখানে নির্বাসন দেওয়া হয়েছিল, এটা হচ্ছে সেন্ট হেলেনা দ্বীপ, সেটিও দেখাবো। চলেন এগুলো দেখার আগে আমরা আগে শেষ করি সম্রাট নেপোলিয়ন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। দেখেন, সম্রাট নেপোলিয়ন জন্মগ্রহণ করেন ইতালি বংশোদ্ভূত কর্সিয়া দ্বীপে, ফ্রান্সে। কর্সিয়া দ্বীপে আপনার হচ্ছে 1700 কত সালে বলেন তো? 69 সালে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে জন্মগ্রহণ করেছিলেন কোথায়? ফ্রান্সের কর্সিয়া দ্বীপে। এই দ্বীপটার নাম ইম্পর্টেন্ট এবং ইনি কিন্তু ইতালীয় বংশোদ্ভূত ছিলেন। ক্ষমতায় আসেন সম্রাট নেপোলিয়ন 1799 সালে। 1799 সাল মানে বুঝতে পারছেন তো, ফরাসি বিপ্লব যখন শেষ হয় তখন তিনি ক্ষমতায় আসেন। সম্রাট নেপোলিয়ন রাশিয়া আক্রমণ করেছিলেন 1812 সালে। তাহলে সম্রাট নেপোলিয়ন রাশিয়া আক্রমণ করেন কখন বলেন তো? 1812 সালে। তার উপাধি ছিল লিটল কর্পোরাল, এইটি পরীক্ষায় প্রশ্ন আসে, তার মানে সম্রাট নেপোলিয়নের উপাধি কি ছিল? Little corporal. এবং ওয়াটারলু যুদ্ধ, এই ওয়াটারলু কিন্তু বেলজিয়ামে অবস্থিত একটি জায়গার নাম ওয়াটারলু। এই ওয়াটারলু যুদ্ধ সংঘটিত হয় France এবং ব্রিটেনের মধ্যে। ব্রিটেন বলতে কিন্তু ওই যে যেটাকে আমরা বুঝি গ্রেট ব্রিটেন, ওই একই জিনিস, ইংল্যান্ড একই জিনিস, যুক্তরাজ্য একই জিনিস, ইউনাইটেড কিংডম একই জিনিস। একটা দেশের চারটা নাম, কেন নাম, কোন কোন নামের মধ্যে কোন কোন দেশ আছে, সেই বিষয়গুলো নিয়ে আমি আরেকদিন আলোচনা করবো আপনাদের সাথে। এরপরে দেখেন, এই যুদ্ধে ব্রিটেনের পক্ষে নেতৃত্ব দেন Duke of Wellington. Duke of Wellington, এই ডিউক অফ ওয়েলিংটনের নাম কিন্তু আমরা আমাদের বাংলা সাহিত্যের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা প্রবন্ধ ছিল বিড়াল, সে প্রবন্ধের মধ্যে কিন্তু পেয়েছি। যাই হোক, ওয়াটারলু কিন্তু বেলজিয়ামে অবস্থিত, যেটি বলছিলাম, দেখেন সেটি লিখে দেওয়া আছে। এবং সম্রাট নেপোলিয়নকে যুদ্ধে হারানোর পরে প্রথম নির্বাসন দেওয়া হয়েছিল 1814 সালে ভূমধ্যসাগরের সেন্ট এলবা দ্বীপে। পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে যে সম্রাট নেপোলিয়নকে দুইবার নির্বাসন দেওয়া হয়। প্রথম নির্বাসন দেওয়া হয় 1814 সালে ভূমধ্যসাগরে সেন্ট এলবা দ্বীপে, আর সর্বশেষ নির্বাসন দেওয়া হয়েছিল সেন্ট হেলেনা দ্বীপে, যেটি আটলান্টিক মহাসাগরে অবস্থিত। তাই কোনটি পরীক্ষায় এটাও আসতে পারে যে সেন্ট হেলেনা দ্বীপ কোথায় অবস্থিত, মানে কোন মহাসাগরে বা কোন সাগরে, অথবা সেন্ট এলবা দ্বীপ কোন সাগরে বা কোন মহাসাগরে অবস্থিত। তাই মনে রাখবেন, সম্রাট নেপোলিয়নকে প্রথম নির্বাসন দেওয়া হয়েছিল 1814 সালে ভূমধ্য সাগরে অবস্থিত সেন্ট এলবা দ্বীপে। তারপরে দেখেন যুদ্ধ হলো ওয়াটারলু 1815 সালে। এই 1815 সালে ওয়াটারলু যুদ্ধ হয়। এটি পরীক্ষাতে অসংখ্যবার এসেছে যে ওয়াটারলু যুদ্ধ কত সালে হয়। 1815 সালে যে ওয়াটারলু যুদ্ধ হয় সে যুদ্ধে তিনি পরাজিত হন, অর্থাৎ আমাদের সম্রাট নেপোলিয়ন পরাজিত হলেন। এবং পরাজিত হওয়ার পরে তারপর তাকে 1815 সালে আটলান্টিক মহাসাগরের যে দ্বীপ, সেই দ্বীপটার নাম সেন্ট হেলেনা দ্বীপ, একটু আগে বলছিলাম, সেখান থেকে নির্বাসন দেওয়া হয়। পরবর্তীতে তিনি সেখানে মারা যান 1821 সালে 51 বছর বয়সে পেটের ক্যান্সারে আক্রান্ত হয়ে। ইন্টারেস্টিং বিষয়, সম্রাট নেপোলিয়নের গার্লফ্রেন্ড ছিলেন, এই গার্লফ্রেন্ডের নামটা কিন্তু অনেক সুন্দর, জোসেফাইন, এবং বয়সে তার চাইতে কিন্তু একটু বড় ছিলেন। তো যাই হোক, এই ছিল আমাদের ইতিহাস বিখ্যাত মানুষ সম্রাট নেপোলিয়ন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এছাড়াও তার গুরুত্বপূর্ণ কিছু উক্তি আমাদের স্কুলের, আমাদের মানে বাংলাদেশের বিভিন্ন প্রাইমারি, বিভিন্ন স্কুলে, হাই স্কুলে তার বিভিন্ন উক্তি কিন্তু লেখা থাকে। মনে আছে কি কি উক্তি? চলেন দেখি এবার কি কি তার বিখ্যাত উক্তি। তার বিখ্যাত কিছু উক্তির মধ্যে আছে impossible is a word which is found in a fool's dictionary, মানে অসম্ভব নামক শব্দ শুধুমাত্র বোকাদের ডিকশনারিতে পাওয়া যায়। বলছে give me a mother I will give you a good nation, অর্থাৎ তুমি একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি উপহার দেবো। এই যে বিখ্যাত বিখ্যাত লাইন, বলেন তো এই লাইনগুলো কার, উক্তিগুলো কার? এই উক্তিগুলো হচ্ছে ইতিহাস বিখ্যাত মানুষ সম্রাট নেপোলিয়নের। তিনি কোন দেশের সম্রাট ছিলেন? ফ্রান্সের সম্রাট ছিলেন, মনে রাখবেন। এবার এবং তিনি যেখানে তার শেষ জীবনটা কাটিয়েছেন, অর্থাৎ তিনি যেখানে মারা গেছেন 1821 সালে 51 বছর বয়সে পেটের ক্যান্সার আক্রান্ত হয়ে, এই সেই দ্বীপ, এইটাই হচ্ছে সেন্ট হেলেনা দ্বীপ দেখতে পাচ্ছেন, আমি আপনাদের জন্য রেখেছি দেখার জন্য, কারণ আমি বিশ্বাস করি চোখে দেখে কোনো কিছু পড়লে সেটা খুব ভালো মনে থাকে। আর মনে রাখতে হয় কিভাবে তার বিষয়ে আমি কিন্তু আপনাদেরকে মাঝে মাঝে বিভিন্ন ক্লাস নিয়ে সামনে চলে আসি। দেখেন, এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর, আর আটলান্টিক মহাসাগরের পাশে এই দ্বীপটা হচ্ছে সেন্ট হেলেনা দ্বীপ। এই দ্বীপেরই কোনো এক জায়গায় সম্রাট নেপোলিয়নকে নির্বাসন দেওয়া হয়েছিল এবং এখানে তিনি মারা গিয়েছিলেন। তো ইতিহাস বিখ্যাত মানুষের প্রতি শ্রদ্ধা রেখে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। আশা করি ভালো লেগেছে ক্লাসটি। আর কেমন লেগেছে, যদি খারাপও লেগে থাকে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুল করবেন না। আর অবশ্যই যদি ভালো লাগে বন্ধুদের সাথে ক্লাসটিকে শেয়ার করেন, নিজের ওয়ালে শেয়ার দিয়ে রাখেন, এবং ক্লাসটি যদি দেখেন ফেসবুকে তাহলে পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন, আর যদি দেখেন ইউটিউবে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের এই ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।